আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যাবেলার শুভেচ্ছা। আর আমার মেয়ে দেখেন কত খুশি, কারণ কি জানেন, আমরা যাচ্ছি বাইরে। আর বাইরে যাওয়ার কথা শুনলে আমার মেয়ে অনেক খুশি হয়। তো মেয়েকে রেডি করে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, ওর বাবা বাইরে আছে। আমরা যাচ্ছি কোথায় সেটা অবশ্যই শেয়ার করব। তো এখনকার মতো টাটা। তো এই তো আমরা চলে এসেছি, আর এইটা হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে কেন এসেছি সেটা তো বুঝতেই পাচ্ছেন, কিছু খাবার দাবার খাবো। আমরা তো দেখা যায় প্রায় প্রতিদিনই কিছু না কিছু খাওয়া দাওয়া হয়ই, তো সেটা রেস্টুরেন্ট হোক বা ওই যে বাইরের খাবার, আমরা বাইরের খাবারও খাই, রেস্টুরেন্টের খাবারও খাই, এটা কোনো ব্যাপারই না। তো হচ্ছে আমার মেয়ে আবার ওই মেনু কার্ড দেখে বলতেছিল কোনটা কি। ও এখন মানে এমন হয়ে গেছে রেস্টুরেন্টে যেয়ে যেয়ে যে ও সব খাবারের নাম জানে, ও নাম বলতে পারে। ওর বাবা একটা একটা করে জিজ্ঞেস করলে ও বলে যে এইটা কোনটা কোন খাবার সেটা নাম বলে দেয়। তো যাই হোক, বসে আছি, খাবার অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে বসে আছি। খাবার দেখা যায় রেস্টুরেন্টগুলোতে খাবার অর্ডার দিলে অনেকটা সময় নেয়, তো অপেক্ষা তো করতেই হয়। তো ওদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই। তো এখন আসলে ইয়াম্মি ইয়াম্মির আগের মেনু কার্ডে মানে এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক বেশি সব কিছুর দাম বেড়ে গেছে। কোনো কিছুই আপনি মানে কম টাকার মধ্যে খেতে পারবেন না, অ্যাটলিস্ট 300, 400, 500, মানে সব দাম বেড়ে গেছে। কিছু করার নেই, আমাদের তো হাত পা বাঁধা। আর এদিকে রেস্টুরেন্টে হচ্ছে গান চলতেছিল, আর আমার মেয়ে দেখেন ডান্স করতেছে। মানে কি হচ্ছে দিন দিন বুঝতে পারছি না। যাই হোক, এত অপেক্ষা আসলে করে পারা যায় না, তারপরেও বসে বসে অপেক্ষা করতেছি কি করব, কখন আমাদের খাবারটা দিবে। আর মূলত আশাই তো রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য, তো সে খাবার যদি দিতে এত দেরি করে তো ভালো লাগে। যাই হোক, অপেক্ষা করি দেখি। তো আমরা বসে বসে আবার সবাই মিলে গল্প করতেছিলাম যে কখন আমাদের খাবার দিবে, তার আমরা একটু গল্প করি এই বসে বসে। আর আমার মেয়ে তো বাদর নাচ নাচতেছেই, মানে ও অল টাইম ওর মধ্যেই থাকে। তো এইটা একদম মেন রোডের সাথে। আমি আবার বাইরে গাড়ি চলতেছিল তাই একটু দেখতেছিলাম। অপেক্ষার পালা শেষ হয়ে গেছে, আমাদের খাবার চলে এসেছে। আর আজকে নিয়েছি হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই। তো এখানে ক্রিসপি চিকেন ফ্রাইটা আমার অনেক পছন্দের একটা খাবার, শুধু আমার না, আমার মেয়েরও অনেক পছন্দের একটা খাবার, ওর বাবাও পছন্দ করে। তো বেশিরভাগই ওর বাবা দেখা যায় আমাদের পছন্দের উপরে বেশি প্রায়োরিটি দেয়, কারণ জিজ্ঞেস করে যে আমি কি খাবো বা মেয়ে কি খাবে। তো এখন বেশিরভাগ হচ্ছে মেয়ের কাছে জিজ্ঞেস করে যে তুমি কি খাবা, তো ও যেটা বলে সেটাই খাওয়ার চেষ্টা করে। তো আমি বললাম দেখছো তুমি এখন একটু বড় হয়েছো, এখন আর মার কোনো দাম নেই, এখন শুধু মেয়ের কাছেই জিজ্ঞেস করে তুমি কি খাবা। তো মাঝে মধ্যে আমার কাছেও জিজ্ঞাসা করে, কিন্তু মেয়ে একটু চুজ করা শিখেছে তো ওকেই বেশিরভাগে বলা হয়, কারণ ও অনেক সময় দেখা যায় আগে থেকে বলে আমি আজকে বার্গার খাবো বা পিৎজা খাবো, চিকেন খাবো, ও সব বলতে পারে। এই জন্য এখন বেশিরভাগ দেখা যায় আমার মতের চেয়ে ওর মতটা নেই বেশি। যাই হোক, সমস্যা নেই, এগুলো খাবার আমি সব খাবারই পছন্দ করি এক কথায়। বাইরের কোনো খাবার নেই যে আমি পছন্দ করি না, তো যেটাই দিক কোনো সমস্যা নেই। আর হচ্ছে এখন আর কি সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর এই ক্রিসপি চিকেন ফ্রাইটা বিশেষ করে ইয়াম্মি ইয়াম্মিটা অনেক টেস্টি, অনেক মজা, অনেক ভালো লাগে খেতে। মানে এর অন্যরকম একটা স্বাদ, আমি জানি না এর ভিতরে ওরা কি দিয়ে এটা ফ্রাই করে, এতটাই টেস্টি আর এতটাই স্বাদ। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। তো মানে অনেকেই আমার কাছে প্রশ্ন করেন এত বাইরে আপনারা খান কেন, বা বাইরের খাবার এতটা ভালো না। বাট আসলে কি করব, অভ্যাস হয়ে গেছে আর আমার ভালো লাগে, আমি বাইরের খাবার পছন্দ করি, এই জন্য বাদ দিতে পারি না। তো সবাই একটু মানে কি ভালো দৃষ্টিতে দেখবেন, কিছু বলার নেই। আমার এখন ইচ্ছা করে আমি খেয়ে ফেলি, কি করব। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন আর কি বাসার দিকে রওনা দেবো। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগে